তোমার যদি দৃঢ় ইচ্ছে থাকে তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি এবং যে কোনো কঠিন স্থানে জয়লাভ করা সম্ভব। মনে রেখো, বুকে সাহস রেখে এগিয়ে গেলে কঠিন পরিস্থিতির মাঝেও মোকাবেলা করা সম্ভব। তুমি যার সঙ্গে শক্তিতে না পারবে তাকে তুমি সবসময় তোমার বুদ্ধি দিয়ে আটকানোর চেষ্টা করবে। সেখানে তোমাকে বুদ্ধির মাধ্যমে এগিয়ে যেতে হবে, বিভিন্ন টেকনিক সেখানে ব্যবহার করতে হবে, বিভিন্ন টেকনিকের মাধ্যমে তোমাকে চলতে হবে যাতে তুমি এগিয়ে যেতে পারো। তবে তোমাকে সাহস রেখে এগিয়ে যেতেই হবে, তোমার লক্ষ্যে পৌঁছতেই হবে, তোমার জীবনকে উন্নতির শিখরে নিয়ে যেতেই হবে। একটি মানুষের লক্ষ্যে পৌঁছানোর জন্য তার ইচ্ছে শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আর লক্ষ্য নির্ধারণ করে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রমের মাধ্যমেই তোমাকে সমাজে একজন উচ্চ ব্যক্তি হিসাবে পরিচয় তুলে ধরতে হবে। তোমাকে সমাজের উচ্চ স্থান আদায় করতে হবে, সেটা তোমার চেষ্টার মাধ্যমে। তুমি চেষ্টা রেখে তোমাকে এগিয়ে নিয়ে যাবে, দেখবে একদিন তোমার সাফল্য আসবে। বুকে সাহস রেখে এগিয়ে গেলে কেউ কখনো হারে না। সবসময় ভালো থেকো। আল্লাহ হাফেজ।